আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি ঠিক কি বলছেন শুনুন।
দু হাজার বারো সালের যে অ্যাক্ট আছে O B C Act, reservation for reservation for O B C, সেই অ্যাক্টে section two H five six schedule one schedule three আর সেকশন সিক্সটিনকে সেট অ্যাসাইড করে দিয়েছে, যার ফলশ্রুত দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যত ওবিসি সার্টিফিকেট সব সেট অ্যাসাইড হয়ে গেছে এবং কমিশনকে নতুন করে আবার ওবিসি কারা কারা সেটা নিয়ে ওয়ার্কআউট করতে হবে। কিন্তু এবারে ডাইরেক্টটা সরকার করতে পারবে না, সেটা বিধানসভায় প্লেস করতে হবে এবং কমিশনকে বাইফার্কেট করে বা কমিশনকে কমিশনকে সরিয়ে দিয়ে সরকার ডাইরেক্টলি আর করতে পারবে না, কারণ এটা পুরোপুরি আনকনস্টিটিউশনাল হয়েছিল। এর ফলে যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো বাতিল হয়ে গেল। ওই সার্টিফিকেটে যারা যারা ওই সার্টিফিকেট হোল্ড করছিল ভবিষ্যতে তারা আর কোনো বেনিফিট সেই সার্টিফিকেট থেকে নিতে পারবে না। কিন্তু যারা চাকরি অলরেডি পেয়ে গেছেন তাদের চাকরিটা যাবে না, তাদের চাকরি কোনোভাবে ডিস্টার্ব করা হচ্ছে না, শুধুমাত্র ওই সার্টিফিকেটের বেনিফিট তারা আর পাবেন না ভবিষ্যতে।
দু হাজার দশের পর সব ওবিসি শংসাপত্র বাতিল করলো হাইকোর্ট। ঠিক কি বলছে এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক সন্ময় ব্যানার্জি এবং আইনজীবী সুদীপ্ত দাস, একবার শোনাবো আপনাদের।
ইমিডিয়েটলি এই রাজ্য সরকারের পদত্যাগ করা উচিত। লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেট হোল্ডার তারা বিভিন্নভাবে কলেজে অ্যাডমিশন নিয়েছে, মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছে, এমনকি সরকারি ভেটেরিনারি কলেজে অ্যাডমিশন নিয়েছে এবং বিভিন্ন চাকরিতে ঢুকে আছে। তার মানে on the basis of false certificate এটা হয়েছে। তাহলে তো এই ফলস সার্টিফিকেটটা দিয়েছে কে? সরকার। তো সেই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি বিশেষ গোষ্ঠীকে তুষ্টিকরণের জন্য তাহলে এই ফলস সার্টিফিকেট গত তেরো বছর ধরে ইস্যু করে গেছে, নোয়িং it well যে এই ঘটনাটা এটা বেআইনি। আদালত যখন মনে করছে বেআইনি, আইনজীবীরা তার ব্যাখ্যা বারবার করে গত দশ বছরে আদালতে দিয়েছেন। দীর্ঘদিন ধরে মামলাটা চলছে কলকাতা হাইকোর্টে। শেষ পর্যন্ত এই মামলার রায়টা বেরোলো। নৈতিক দায়িত্ব নিয়ে immediate, without a single minute second waste না করে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে বলা।
মহামান্য প্রধান যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ বলেছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যারা দু হাজার দশের পরে সার্টিফিকেট পেয়ে চাকরিরত বা চাকরি পাওয়ার মতন অবস্থায় আছে তাদের চাকরিতে আপাতত কোনো ব্যাঘাত ঘটবে না, কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে তারা আর অন্য কিছু করতে পারবে না, কারণ সেই সার্টিফিকেট বাতিল। শুধুমাত্র দু হাজার দশের আগে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছিল সেটাই বৈধ এখন পশ্চিমবঙ্গে। দু হাজার দশের আগে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল তারা তিরানব্বই সালের আইন মেনে অন্তর্ভুক্ত হয়েছিল, কিন্তু দেখা গেছে দু হাজার দশের পরে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল তারা রাজ্য অন্তর্ভুক্ত করেছিল, সেখানে দুর্নীতি হয়েছিল। যারা প্রকৃত ব্যাকওয়ার্ড তারা বাইরে আছে, কিন্তু যারা ব্যাকওয়ার্ড না তারা আজকে ওবিসি সার্টিফিকেট পেয়ে চাকরি করছে এবং এই ওবিসি সার্টিফিকেট দেওয়াই হয়েছিল টাকার বিনিময়। আজকে মহামান্য ডিভিশন বেঞ্চ বলেছে এটা বেআইনি, কারণ তিরানব্বই আইন মেনে করা হয়নি। তাই যাদের সার্টিফিকেট দু হাজার দশের আগে শুধু তারাই বৈধ, দু হাজার দশের পরে যারা যারা সার্টিফিকেট পেয়েছে ওবিসির পুরোটাই খারিজ।
বিজেপি মুখপাত্র শতরূপা ঠিক কি বলছেন শুনুন।
আজকে ব্যাকওয়ার্ড ক্লাসকে ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য কোনোদিন কিছু না করে শুধু একটা রিজার্ভেশনের গাজর দেখিয়ে এই ধরনের একটা নোংরা নিম্ন লেভেলের রাজনীতি তৃণমূল রেগুলার বেসিসে করে যাচ্ছে। ওদের উচিত ছিল যে ক্লাসিফিকেশনটা করা আছে সেটার জন্য সত্যি সত্যি প্রকৃত তাদের ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য উন্নত করার, মানে সমান স্টেজে তুলে আনার জন্য কনস্ট্রাকটিভ কোনো কাজকর্ম করতে, সেটা না করে এই ওবিসি রিজার্ভেশনের একটা গাজর দেখিয়ে নিম্ন লেভেলের রাজনীতি করে যাচ্ছে।
হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, দু হাজার দশের পর সব ওবিসি শংসাপত্র বাতিল করলো হাইকোর্ট। তৃণমূল জমানায় সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল হাইকোর্টের। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন ওবিসি সংরক্ষণ নিয়ে শুনুন।
কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
শোনালাম আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন হাইকোর্টের এই রায়ের পর। হাইকোর্টে বড় ধাক্কা বলা যেতে পারে রাজ্যের, কারণ দু হাজার দশের পর ওবিসি শংসাপত্র বাতিল করলো হাইকোর্ট। আইনজীবী ফিরদৌস শামীম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। আজকে বলা যেতে পারে হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। আমরা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, তিনি বলছেন এই রায় মানেন না। আপনার কাছ থেকে জানতে চাইবো যে হাইকোর্টের এই রায় একটু যদি আপনি বিস্তারিতভাবে জানান যে ঠিক কি হতে চলেছে এই রায়ের ফলে।
দেখুন, এই আজকের যে রায় আমি যা শুনেছি তাতে আজকে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা নির্দেশ দিয়েছেন যে এই আমলে, যদি আমল বলে তো আর হয় না রে, কিন্তু দু হাজার বারো সালে যে যে আইন এনেছিলেন সেই আইনের পরিপ্রেক্ষিতে যে ওবিসি লিস্টে যে ইনক্লুড করেছিলেন বেশ কিছু সম্প্রদায়ের মানুষকে, সেগুলোকে বাতিল করে দিয়েছেন। এটা কেন বাতিল হলো? দেখুন, এই বিশেষ করে এই মামলাটি কেন হয়েছিল তার প্রেক্ষিত বুঝতে হবে। এই মামলাটি রেজিস্টার্ড হয়েছিল, ফাইলিং ডেট হচ্ছে উনিশে জানুয়ারি দু হাজার এগারো, রেজিস্ট্রেশন ডেটও একই দিনে, অর্থাৎ মামলাটি উনিশে জানুয়ারি দু হাজার এগারো সালে এই মামলাটি হয়েছিল। মূলত এই প্রেক্ষিতেই হয়েছিল যে কারণ সেই সময় বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষকে বামফ্রন্ট সরকার তারা ইনক্লুড করেছিলেন এবং একটা নির্দিষ্ট রিপোর্টের উপর ভিত্তি করে, কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে বেশ কিছু মুসলিম অনগ্রসর সম্প্রদায়ের মানুষকে ইনক্লুড করা হয়েছিল ওবিসি লিস্টে। সেটিকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে এবং বামফ্রন্টের আমলের যে ইনক্লুশন যে সঠিক আজকে সেটা বোঝা গেছে।
ফিরদৌস শামীম, আমি ময়ূখ বলছি নিউজ রুম থেকে। ফিরদৌস শামীম, আমার একটি একটি প্রশ্ন। হ্যাঁ ফিরদৌস শামীম, ফিরদৌস শামীম, প্রশ্নটা হলো যে বামফ্রন্ট সরকার একটি নির্দিষ্ট হ্যাঁ বামফ্রন্ট সরকার একটি নির্দিষ্ট রিপোর্টের ওপর ভিত্তি করে দু হাজার দশ সালে এই এই রিজার্ভেশনটা দিয়েছিল, যেটাকে তৃণমূল কংগ্রেস আইন বানিয়ে দেয় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষকে রিজার্ভেশন দেওয়ার জন্য।
বন্দ্যোপাধ্যায়ের আমলে, হ্যাঁ বলুন। একদম একদম আমি সেটাই বলছি।
এবং এটার সাথে কি সাচার কমিটির কোনো রিপোর্টের কোনো কোনো কানেকশন রয়েছে?
না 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 না, সাচার কমিটির রিপোর্ট সম্পূর্ণ অন্য বিষয়ে। যদিও সাচার কমিটির রিপোর্ট মানে সেই সময়ে দাঁড়িয়ে আপনার আমি একটু বিস্তারিত বুঝতে হবে, কারণ সাচার কমিটির রিপোর্ট আসার পরে এই যে সাচার কমিটি বলতে পারেন যে একটা চোখ খুলে দিয়েছিল যে সত্যি সত্যি মুসলিম সম্প্রদায়ের মানুষেরা পিছিয়ে আছে।
তাহলে বামফ্রন্ট এরকম ভাবে দিল কেন? মানে এই দোষটা তো তার মানে বামফ্রন্টেরও। হ্যাঁ প্লিজ।
সেটার উপর ভিত্তি করেই যে অনগ্রসর, কারণ মুসলিম সম্প্রদায়ের মধ্যে তো এসসি হয় না, কিন্তু সেই জন্য মানে শিডিউল কাস্ট হয় না, কিন্তু অনগ্রসর এই যে সম্প্রদায়ভুক্ত হতে পারেন, তার কারণ হচ্ছে যে অনেক সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন যারা যথেষ্ট পিছিয়ে পড়া। এই অবস্থায় দাঁড়িয়ে যেহেতু সাচার কমিটি সেই সময় রিপোর্ট হয়ে এসেছিল, সাচার কমিটির রিপোর্ট চোখ খুলে দিয়েছিল, কিন্তু সাচার কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে এটা তৈরি হয়নি। সেই সময়ে দাঁড়িয়ে নির্দিষ্টভাবে এই যে কমিশন কনস্টিটিউট করে সেই সময় রিপোর্ট নিয়ে সেই রিপোর্টের উপর ভিত্তি করে বামফ্রন্ট কিন্তু ইনক্লুশন করেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথ না মাড়িয়ে তিনি কি করলেন, তিনি একটি আইন আনলেন দু হাজার বারো সালে। সেই আইনটা কিন্তু সেখানে কোনো নির্দিষ্ট রিপোর্টের উপর ভিত্তি করে আইনে আইনে কিন্তু ওই লিস্ট যে সম্প্রদায়ভুক্ত মানুষদের ইনক্লুশন সেটা কিন্তু হলো না। সেটা যদি উনি যদি মানে এই যে প্রশাসনিকভাবে তিনি তিনি যে যথেষ্ট অদক্ষ, আজকে এই যে ওবিসি সম্প্রদায়ের বাতিল হলো সেটা পরিষ্কার পরিষ্কার করে দেয়।
মানে মানে এইটা আমার সাথে এই মুহূর্তে সিনিয়র এডিটর অনির্বাণও রয়েছে। ফিরদৌস আমি অনির্বাণকেও এই জিনিসটাই জিজ্ঞেস করছি।
যদি যদি তাদের সোশ্যাল স্ট্যাটাসটা রিপোর্ট।
অনির্বাণ, তার মানে বামফ্রন্ট সরকার একটি রিপোর্টের ওপর ভিত্তি করে এই এই যে নির্দিষ্ট সংখ্যক কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ, ফিরদৌস শামীম ক্ল্যারিফাই করে বলছেন যে যেহেতু মুসলিম সম্প্রদায় এসটি কমিউনিটি থাকে না, সে কারণে ওবিসির আওতাভুক্ত করে একেবারে প্রান্তিক মুসলিম সম্প্রদায়কে যুক্ত করার জন্য এই চেষ্টাটা হয়েছিল। বামফ্রন্ট এটা অস্থায়ী, এটা স্থায়ী ছিল না। তৃণমূল কংগ্রেস এটাকে স্থায়ীকরণ করে দিয়ে আইন বানিয়ে দিয়ে পুরোটা মুসলিম সম্প্রদায়কে দিয়ে দিল, যেটা পুরোটা বেআইনি।
দেখো ময়ূখ, দুজনেরই আমরা যাকে বলি নিয়ত শব্দটা, দুজনেরই নিয়ত ভালো ছিল না, মানে উদ্দেশ্য ভালো ছিল না। সিপিআইএম কেনটা করেছিল? সাচার কমিটির রিপোর্ট এবং রিজওয়ানুর রহমানের ঘটনার পর রীতিমতো টালমাটাল সিপিআইএম যখন দু হাজার নয় এবং পার্লামেন্ট ইলেকশনে অর্থাৎ সংসদ নির্বাচনে এবং তার আগে দু হাজার আটে পঞ্চায়েত নির্বাচনে রীতিমতো কোণঠাসা অবস্থায় তারা বিপুল পরিমাণে সংখ্যালঘু ভোট হারাচ্ছে, রাজ্যের পঞ্চায়েতগুলোর পঞ্চাশ শতাংশ চলে গিয়েছে তৃণমূল কংগ্রেস বা বিরোধীদের হাতে। তখন যে কোনো উপায়ে সংখ্যালঘু ভোট আঁকড়ে ধরবার জন্য এবং বাঁচানোর জন্য তারা এই পদ্ধতিটার আশ্রয় নিয়েছিল।
একদম একবার একবার একটু আমি তোমাকে থামাচ্ছি না অনির্বাণ। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর চেয়ারম্যান, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন। নওশাদ সিদ্দিকী, মুসলিম তোষণ করতে গিয়ে পাঁচ লক্ষ মানুষের মধ্যে থেকে বহু মুসলিম প্রান্তিক মানুষকে আজ এইভাবে হেনস্থা হতে হচ্ছে, ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে, কি বলবেন?
আমি বারবার বলে এসেছি, শোষণের নামে শোষণ হচ্ছে, তার প্রমাণ আজকে Calcutta High Court থেকে আমরা পাচ্ছি। দু হাজার উনিশশো তিরানব্বই এর যে West Bengal Backward Class Commission Act আছে, সেটাকে মান্যতা দিয়ে তো এই ওবিসি গুলো তো সার্টিফিকেট গুলো তৈরি করেনি। যদি মমতা ব্যানার্জির সরকার পরিপক্ক থাকতো, যদি দূরদর্শিতা থাকতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। অপরিপক্ক অদূরদর্শিতার অভাবে আজকে এইভাবে সার্টিফিকেট গুলোকে বাতিল বলতে বাধ্য হলো Calcutta High Court. তাহলে এই এইগুলো বিভিন্ন ওবিসি সমাজের মানুষ দেখুক, তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহার করার জন্য কিভাবে ভুল সার্টিফিকেট তাদের হাতে ধরিয়েছিল। জবাব দেওয়ার সময় এসেছে, এদের বিরুদ্ধে কথা বল সোচ্চার হওয়ার সময় এসেছে। যদি সঠিক পদ্ধতি মেনে করতো তাহলে Calcutta High Court এদের বিরোধিতা করতো না, এগুলোকে বাতিল করতো না।
বেশ, অত্যন্ত অত্যন্ত
প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে। দোষটা তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে।
বেশ, এবং তার মধ্যে থেকে বেশিরভাগই বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের একেবারে অনগ্রসর শ্রেণীর মানুষজন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা দেখানোর চেষ্টা করছেন আপাততভাবে যে তিনি সংখ্যালঘু দরদি, সে তাদেরকেও হয়তো তিনি খুব একটা স্বস্তি দিতে পারছেন না। একটা ছোট্ট বিরতি নিয়ে অনির্বাণ, তারপরে ফিরে আসছে ঠিক এই খবরে।